সবাই এরকম হাঁ করে উপর দিকে তাকায় তাকায় কি দেখতেছে পাখি দেখতেছে মনে হয় বাহিরের আর ময়না কি দেখতেছি না ময়নাকে অনেকক্ষণ ধরে ডাকা ডাকি করতেছি ময়না মনে হয় উপরে সানসেটের উপর দিয়ে ড্রয়িং রুমে যায় বসে গেছে ওই যে দেখেন দেখছেন বলছি না ও ড্রয়িং রুমে এসে বসে গেছে কি ভালো একটা সুযোগ পাইছো না হুম ভালো একটা সুযোগ পাইছো ওই দিক দিয়ে আয়সা এখন ড্রয়িং রুমে আয়সা বসে থাকো কে আসো মামাকে দেখছো এখন আদর খাইতে হবে না হুম কি কে আবার রাগ করতেছ কেন আসো আদর করলাম না এখন থেকে চিন্তা করতেছি তোমাদেরকে নিয়ে আর ভিডিও করব না টোটাল ভিডিও বন্ধ করে দেব সোশ্যাল মিডিয়াতে আর তোমাদেরকে আনবো না ঠিক আছে খুশি হয়েছ আমরা আর ভিডিও বানাবো না ঠিক আছে মানে আমরা আর ভিডিও বানাবো না সবাই আমাদেরকে খারাপ বলে তোমাদের সাথে চিল্লা চিল্লি করে কথা বলতে গেলে সমস্যা তোমাদের সাথে একটু তোমাদের কুকীর্তিগুলা ভিডিও করে আমি সবাই সাথে শেয়ার করি এটাও তাদের সমস্যা তাহলে আর ভিডিও বানায় কি করব বলো এর চাইতে টোটাল ভিডিও করব না সেটাই ভালো তাই না ময়না সবাই মনে করে আমি আমার বাচ্চাদেরকে মনে হয় অনেক বকাঝকা করি তারপর ওদেরকে খাইতে দিই না মানে আসলে আপনাদেরকে হাসানোর জন্য আপনাদেরকে একটু বিনোদন দেওয়ার জন্য আমি এই ধরনের ভিডিওগুলো করি সবাই মনে করা হয়তো এই মহিলা অভদ্র মহিলা কথা বলতে পারে না মহিলা হয়তো ওদেরকে অনেক টর্চার করে আচ্ছা আমি যদি ওদেরকে টর্চার করতাম আমি এতগুলা বিল্লু বাচ্চা আমি কিভাবে পালতেছি বলেন ওদেরকে একটু টর্চার করব এই কথা চিন্তা করলেই তো আমার কষ্ট লাগে কি মানে কেন ওদেরকে ওই যে কে আসতে চাইতেছে এখানে সারাটা দিন খায়া খায়া না ওদের পিছনে খাটি ওদের পিছনে মানে সারাটা দিন সময় দেই আমি নিজেকেও একটু সময় দিতে পারি না ওদের জন্য ওদেরকে এত পরিমাণ ভালোবাসি তো এত ভালোবেসে আপনাদেরকে ওদের লাইফ লাইফস্টাইলগুলা শেয়ার করি সেইগুলাও আপনাদের প্রবলেম হয় আপনারা বোঝেন না বুঝে আমাকে একটা কমেন্ট করে বসেন আমি ওদেরকে বকাঝকা করি তারপর হচ্ছে ওদের মুখের খাবার কেড়ে নেই আরে ভাই আপনারা যারা আমাকে এরকম বাজে কমেন্ট করেন তাদেরকে বলছি আমাকে কেউ ভুল বুঝবেন না প্লিজ আমি জানি আমার অনেক অনেক মানে আমাকে অনেকে আছে যে অনেক ভালোবাসে শুধু আমাকে না আমার বাচ্চাদেরকেও ভালোবাসে আর সর্বপ্রথম এখানে হচ্ছে কষ্টটা হচ্ছে আমার আমি ওদেরকে নিয়ে কষ্ট করি সেখানে তারপর আপনারা সবাই বলেন আমার বাচ্চাদেরকে ভালোবাসেন এটা শুনেও আমার অনেক অনেক ভালো লাগে তো তারপরও যদি আপনারা বলেন যে ওদেরকে আমি বকি ওদেরকে আমি খাইতে দিই না এই কথাগুলো শুনলে খুব কষ্ট লাগে ওদের পিছনে যে আমি কতটা কতটা পরিশ্রম করি সময় দিই সেটা একমাত্র আমি জানি আপনারা অনেকে মনে করেন যে আমি খারাপ আমি ভালো না দেখেন আমি জাস্ট ক্যামেরার মধ্যে জাস্ট আপনাদেরকে ক্যামেরাতে দেখাই যে ওদেরকে শাসন করতেছি আমার বাচ্চারা এই পর্যন্ত এই যে দেখেন আমার অনেক কিছুই ওরা নষ্ট করছে এই যে দেখেন এইখানে গ্লাস ছিল দুইটা গ্লাস ওরা উঠে লাফায় লাফায় উঠে এখানে আমার একটা গ্লাস ভেঙে ফেলছে এখানে আমার একটা কি বলে মোমবাতি ছিল আর একটা ওরা কি করছে এই যে এইটাকে কামড়ায় আমরা নষ্ট করে ফেলছে শুধু এইটাই না এভাবে আমার বেসিনের উপরে উঠে উঠে অনেক কাচের জিনিসও ওরা নষ্ট করে ফেলছে তারপরে দেখেন আমি এই সোফার কাবারটা গত বছর কিনছি গত আমি সোফার কাবারটা লাগাইছি দেখেন আমার সোফার কাবারটা খাবার গুলা যদি আমি একদম কাছ থেকে দেখাই এই যে দেখেন নখ দিয়ে আচরায় ওরা কি করছে আপনাদেরকে আজকে সব দেখাবো আমি যদি এগুলো সহ্যই না করতে পারি তাহলে ওদেরকে কেন পালবো বলেন এই যে দেখেন দেখেন আমার সোফার কাবার গুলারে কিভাবে আচরায় নষ্ট করছে এগুলা কিন্তু আমার হাজবেন্ড দেখে আমার হাজবেন্ড সেই কিন্তু এগুলা সহ্য করে আমি নিজে সহ্য করি এই যে দেখেন একটু কাছ থেকে দেখায় আপনারা তো এমনিতে দেখেন অনেকে না দেখে না বুঝে এসে কমেন্ট করেন তো তাদেরকেই দেখাচ্ছে এই যে দেখেন তারপর হচ্ছে এই যে আমার পর্দাগুলা হ্যাঁ আমার পর্দাগুলা গুলা দেখেন এই যে এই যে দেখা যাচ্ছে লোমগুলা এই যে লোম না সুতা সুতাগুলা এই যে দেখেন সুতাগুলা হুম এই যে দেখেন একটু ভালো করে দেখেন আমার এত দামি পর্দা এই যে দেখেন আমি একটু ফ্লাস দিই এটা এই যে দেখেন একটু ভালোভাবে লক্ষ্য করবেন লক্ষ্য করলে বুঝতে পারবেন এই যে দেখেন সুতাগুলা গুলা কিন্তু এই যে আমার এই পর্দা আমি কিন্তু বেশি দিন হয় নাই আমি লাগাইছি যারা পর্দা ইউজ করেন তারা বলতে পারবেন যে এই পর্দার দাম কেমন হবে এই এইসব পর্দার দাম কেমন হবে এগুলাকে আমি কম দামি পর্দা লাগাইছি আমার ঘরে একটু দেখেন আপনারা হ্যাঁ আমি আপনাদেরকে দেখাইলাম তারপরে এটা তো বাদ দিলাম আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই আপনারা তো এসে হুটহাট কমেন্ট করেন বোঝেন না তো এই যে দেখেন আমার ঘরের ডেকোরেশনগুলা কিন্তু অনেক মানে কি বলবো অনেক কষ্টের পয়সা আমার হাজবেন্ডের অনেক কষ্টের পয়সা দিয়ে করছে তো কষ্ট লাগে তারপরও না ওদের জন্য আমি কিচ্ছু বলি না ওদেরকে আমি কিচ্ছু বলি না এই যে দেখেন আপনাদেরকে দেখাই এই যে দেখেন আমার হাজবেন্ডের কষ্টের পয়সা দিয়ে এইগুলা করছে তো আমি তার ওয়াইফ হয়েও আমার নিজেরও অনেক কষ্ট লাগে যখন ওরা এগুলো করে না আমার হাজবেন্ড এগুলো খুঁটে খুঁটে দেখে না আমি দেখি এবং আমি ভিতরে ভিতরে কষ্ট পাই তারপর ওদেরকে কিচ্ছু বলি না দেখেন কি করছে আমার কাঠগুলাকে আচরায় এই যে দেখেন দেখছেন এই যে দেখেন এগুলা কিন্তু সবই ওদের নখের এগুলো সব দেখেন আপনারা বলবেন এগুলো তো পুরাতন হয়ে গেছে মনে হয় এই জন্য না আমার ফ্ল্যাটে আমি আসছি মাত্র ছয় বছর হয়েছে ছয় বছর হয়েছে ছয় বছরে কিন্তু কিচ্ছু হয় না এই যে দেখেন দেখেন কোন কিচ্ছু হয় না একটু ভালোভাবে দেখেন মানে ওরা যেই পর্যন্ত হাত ওদের যেই পর্যন্ত হাত আসে সেই পর্যন্তই ওরা আচরায় টাচরায় দেখেন নষ্ট করে ফেলতেছে তারপরও কিন্তু আমার হাজবেন্ড ওদেরকে সহ্য করে এটা কেন শুধু ওদেরকে আমরা ভালোবাসি এই জন্য এই যে দেখেন এইগুলা কিন্তু সব অ্যালেক্সিড মানে আমার প্রত্যেকটা বাচ্চারাই এগুলো করে তারপর আমার যে পাপোশগুলা পাপোশগুলো এই অবস্থা তারপর আপনাদেরকে আর একটু দেখাই পুরাপুরি না দেখাইলে আপনারা বিশ্বাস করবেন না এই যে দেখেন এই যে এইখানে আমি ওদেরকে ঝুড়ি লাগাই দিয়েছি ঝুড়ি সেট করে দিয়েছি এখানে যাতে করে ওরা এখানে এসে আরাম করে একটু বসতে পারে বাইরের প্রকৃতি দেখতে পারে দেখেন বাইরের পরিবেশটা সুন্দর ওরা দেখতে পারে এখানে আমি ওদেরকে কত সুন্দর করে ঝুড়ি ঝুরি লাগাই দিছি দেখেন বাস্কেট দিছি ঝুড়ি দিছি তো এই যে দেখেন আপনারা অনেকে জানেন যে আমার মেয়ের বিয়ে হয়েছে মাত্র কাবিল হয়েছে মাত্র চার মাস তো এই চার মাস আগে কিন্তু আমি আমার পুরা ফ্ল্যাট আমার পুরো ফ্ল্যাটটাকে রং হুম কিছু দিন মানে গেলে যায় চার মাস কিন্তু বেশি না একটা ফ্ল্যাটের কোন কাজ মানে হাত দেওয়া লাগে না দশ বছরের মধ্যে কিন্তু হাত দেওয়া লাগে না যদি আপনি যত্ন করে রাখতে পারেন এই যে দেখেন এই যে প্লাস্টিক চ্যাটটাকেও তারা ছাড় দেয় না তো যাই হোক আপনাদেরকে দেখাই এই যে দেখেন এই ঝুড়িতে ওঠার জন্য ওরা যে লাফালাফি করে ওঠে এই যে দেখেন কি করছে দেখেন এটা হচ্ছে আমার পানির কারণে হয়তো বা এটা লিক আছে ভিতরে দেয়ালের ভিতরে কোনো লিক আছে যার জন্য এই যে ফুলে ফুলে উঠতেছে দেখছেন তো এটা হচ্ছে আলাদা সাবজেক্ট আর এইগুলা দেখেন আচরা টাচরা একদম ডাক করে কি করে ফেলছে তো এইগুলা দেখেও কিন্তু আমরা সহ্য করি শুধু ওদেরকে ভালোবাসি বলে তারপর আপনারা বলেন যে আমরা নাকি ওদেরকে বকাঝকা করি ওদেরকে খাইতে দিই না না খাওয়ায় রাখি ওদের সাথে ব্যবহার খারাপ করি চিল্লা করি ফেক আমরা এগুলা শুধু একমাত্র আমি এগুলা করি আপনাদেরকে হাসানোর জন্য বিনোদন দেওয়ার জন্য আপনারা তারপরও এটা বুঝতে চান না আপনারা আমাদেরকে আমাকে এসে ওখানে কমেন্ট করে ব্যাড কমেন্ট করেন কষ্ট লাগে অনেক কষ্ট লাগে তো আজকে আমি আপনাদেরকে ফাইনালি পুরাটা যে ওরা আমাদেরকে মানে কতটা মানে ক্ষতি করে তারপরও কিন্তু ওদেরকে আমরা কিচ্ছু বলি না শুধু এখন আমার সন্তান যদি একটা কিছু নষ্ট করে আমি কি আমার সন্তানকে মেরে ফেলতে পারবো বা মারলে কি ওই জিনিসটা আমার আসবে আসবে না সো আমার একটা ছেলে একটা মেয়ে ওরা যেমন আমাকে আমার কাছে আমার বিল্লু বাচ্চারা ঠিক তেমন আমার হাজবেন্ড সেম আমার আমার মতো এই যে দেখেন কোন দিক দিয়ে উঠলো দেখছেন তো সেম এই জায়গা দিয়ে উঠতে গেলে ওই জায়গাটা আচারা যে নষ্ট করে ফেলছে তো সেম আমার সন্তানরা আমার কাছে যেরকম ওরাও সেম আমার কাছে ওই রকম তো আপনারা শুধু শুধুই আমাকে ভুল বুঝেন এই জন্য ভাবতেছি যে আমি আর কোন বিড়ালের ভিডিও দিব না বিড়ালের কোন ভিডিওই করব না আমার জীবনের সাথে ওরা থাক আপনাদের জীবনের সাথে ওদেরকে আর মিলাইতে চাই না খুব কষ্ট লাগছে আপনাদের ইয়াগুলা ওদের সামনে অনেক সময় মুরগির খাবার রাখি কাঁচা মাংস ওদের মাংসগুলা ওরা যখন মাঝে মাঝে মুখ দেয় আমার মেয়ে তারা কিন্তু কেউ কাঁচা মাংস খায় না আমি ওদেরকে দেই না বাটিগুলাকে দেই না কারণ এইগুলা একদমই খারাপ একটা অভ্যাস খাইতে খাইতে পরে দেখা গেছে ওরা খাইতে খাইতে লোপ পায়া যাবে পরে চুরি করতে চাইবে যখন না দিব তখন চুরি করে খাবে এই জন্য আমি ওদেরকে এই অভ্যাসটা করাই না তো নীত আর অ্যালেক্স ছাড়া ওরা কাঁচা মাংস খায় না তো মাঝে মাঝে যখন আমরা কাঁচা মাংস ওদের সামনে মুরগি কাটি মাছ তো ওরা ধরে না কারণ ওদেরকে আমরা মাছ খাওয়াই না যার জন্য ওরা মাছের প্রতি তেমন লোভ নাই একটু মাছটা খায় আমার ঘরে যখন আমি রান্না করি খাবার খেতে যাই যখন আমি আমার প্লেটে নেই তখন নীত মাছ খাওয়ার জন্য একটু ডাকাডাকি করে তখন ওকে দেই সো আমি যখন কাটাকাটি করি মুরগি তখন ওরা কি করে ওই মুরগিটা ধরে ধরতে চায় সময় মুরগি মুখে করে নিয়ে আসে নিদ অ্যালেক্স বা হচ্ছে আমায়রা আমায়রা এই কাজটা করে এখন এখন আবার আর অ্যালেক্স অ্যালেক্সের থেকে শিখছে শিখতেছে তো এটা তারপর আমরা খাইতে দিই না শুধু আর অ্যালেক্স খায় খাট সমস্যা নাই তো আসলে আপনারা যদি বলেন আপনারা এখন যদি বলেন যে আমার বিল্লু বাচ্চাদেরকে এই ধরনের এই বিল্লু বাচ্চাদেরকে নিয়ে এই ধরনের ভিডিও করলে আপনাদের কষ্ট হয় বা আপনাদের খারাপ লাগে তাহলে আমি আর করবো না আপনাদের জন্য আমি আর এই ধরনের ভিডিও করব না ওদেরকে নিয়ে আমি ফানি কন্টেন্ট দিই তারপর হচ্ছে আমি আমার সারাদিনের লাইফ স্টাইল ওদের সাথে কিভাবে কাটাই সেটা দেই ওদেরকে আমি বকাঝকা কেন করব। জাস্ট ওদেরকে একমাত্র ময়নাকে আমি বান্দি বলি এখানে আমি আর কাউকে না সবাইকে সবাই আমার আদরের বাচ্চা আর এটা বলতে গেলে হয়তো আমার কষ্ট লাগে কারণ আমি আমার বিল্লু বাচ্চাদের সবাইকে একরকম ভালোবাসি তবে আমার মনে হয় আমার মনে একটু সন্দেহ লাগে যে ময়নাকে কি সবাই সবচাইতে একটু বেশি আদর করে আপনারা যখন সবাই ময়নাকে সাপোর্ট করেন ময়নাকে ভালোবাসি ময়নার জন্য ভিডিও দেখি এইগুলা বলেন তখন কিন্তু আমার আরো বেশি কষ্ট লাগে তাহলে আমার বাকি বাচ্চাগুলার বা কি ওরা কি ভালো না ওদেরকে কেন ভালোবাসবেন না এই জিনিসটা খুব কষ্ট লাগে তো এই জন্য আপনারা যে আমাদেরকে মানে আমাকে না দেখে শুনে এরকম ব্যাড কমেন্ট করেন এই জন্য খুব কষ্ট লাগছে এই জন্য বলছি যে আমি আর কোন ওদেরকে নিয়ে ভিডিও বানাবো না এটা আমি সিদ্ধান্ত নিয়ে ফেলছি আর হচ্ছে ওরা কি করে জানেন না অনেক সময় দেখা গেছে ধোয়া কাপড়ের মধ্যে এসে হিসু করে দেয় পর্দার মধ্যে হিসু করে দেয় এইগুলো আমার অনেক কষ্ট করে ধুইতে হয় ঠিক আছে তো এই যে এটা হচ্ছে ঝুমুর রুম আমার মেয়ের রুম তো এই ঘরে দরজা লাগানো আমি ঘরে কাপড় রশি লাগাইছি আজকে কারণ আজকে কয়েকদিন ধরে ঘরের কাপড় গুলা শুকাইতে পারতেছি না কারণ জায়গা হচ্ছে না তিন দিন চার দিন হচ্ছে আফরোজা কাপড় ধোয় নাই অনেক দিন হয়ে গেছে কাপড় জমে গেছে যার জন্য কাপড়ের বেশি কারণে কাপড় মেলতে সমস্যা হয়েছে যার জন্য আজকে যে ঝুমুর রুমে আমি দড়ি টানায় কাপড় শুকা দিছি তারপর এই যে কিছু কাপড় শুকানো এখানে তো এই কাপড়গুলা এখানে এনে রাখছি যদি দরজা খোলা থাকে ময়না বলেন বলেন তারপর আমায়রা লিলি ওরা এখানে এসে যদি একটু সুযোগ পায় হুট করে এখানে বসে করে দিবে। এইটাও কিন্তু একটা কষ্ট এই ওদের কাপড় ধুইলে কিন্তু সহজে সেই গন্ধ যায় না পর্দার মধ্যে হিসু করে দিতে পারে আমার ঘরের পর্দার মধ্যে কিন্তু হিসু করছে পর্দা ধুয়েও রাখছি আপনাদেরকে দেখাই আমার পর্দা ধোয়ার কোনো দরকার নাই তারপরে যে দেখেন আজকে গতকালকে পর্দা ধুয়ে রাখছি ঝড়া দিয়ে এখনো শুকা দেওয়ার সুযোগ পাই